ডেমোক্রেটিক প্রেসিডেন্ট প্রার্থী কামালা হ্যারিসের বিতর্কের চ্যালেঞ্জ গ্রহণ করেছেন তার রিপাবলিকান প্রতিদ্বন্দ্বী ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, দেখা যাবে কার উন্নতির গ্রাফ কিংবা পরিসংখ্যান কতটা শক্তিশালী। বুধবার পেনসিলভেনিয়ার হ্যারিসবার্গের জনসমাবেশে তিনি অভিযোগ করেন, গত প্রেসিডেন্ট নির্বাচনের ফল চুরি করেছিল ডেমোক্র্যাটরা, এবারও তারা সেই চেষ্টা করবে। তবে এবার তাদের সফল হতে দেয়া যাবে না বলে সমর্থকদের জোরালো আহ্বান জানিয়েছেন সাবেক প্রেসিডেন্ট।
From the lakes of Minnesota to the
মাত্র তিন সপ্তাহ আগে পেনসিলভেনিয়ার বাটলারে নির্বাচনী সমাবেশে বক্তব্য দেওয়ার সময় আততায়ীর রাইফেলের গুলি অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলে প্রাণে বেঁচে যান সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ওই ঘটনায় নিরাপত্তার ব্যর্থতার দায় মাথায় নিয়ে পদত্যাগ করেছেন সিক্রেট সার্ভিস প্রধান কিম্বার্লি চিটল।
From Detroit down to Houston.
বুধবার প্রাণঘাতী হামলার আঠারো দিন পার না হতেই সেই ব্যাটল গ্রাউন্ড স্টেটে আবারও হাজির ডোনাল্ড ট্রাম্প। হ্যারিসবার্গের ফার্ম শো কমপ্লেক্সে হাজার হাজার সমর্থক ঠাসা সমাবেশে তিনি বলেন, পেনসিলভেনিয়ায় ফিরতে পেরে তিনি ভীষণ আনন্দিত। সেই সাথে হামলার দিনের স্মৃতিচারণ করেন সাবেক president.
Pennsylvania, I'm thrilled to be back in this beautiful Commonwealth with thousands of proud. I should not be with you today. I shouldn't be with you.
Trump হতাহত পরিবারের প্রতি শোক জানিয়ে প্রেসিডেন্ট জো বাইডেন এবং ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের সমালোচনায় মনোযোগী হন। বলেন, মাত্র চার সপ্তাহ আগে এই হ্যারিস দেশের সবচেয়ে অযোগ্য ভিপি হিসাবে বিবেচিত হতো।
Not smart, terrible, the worst vice president in history.
সাবেক প্রেসিডেন্ট কটাক্ষ করে বলেন, সেই আনস্মার্ট নারী এখন নতুন মার্গারেট থ্যাচারের ভাব নিয়ে চলাফেরা করছেন।
Kamala is now being given a personality makeover.
এ সময় দেশের অর্থনীতি, জ্বালানির পাশাপাশি সীমান্তে ভয়াবহ সংকটের কারিগর হিসেবে কামালাকে আখ্যায়িত করেন ট্রাম্প। তিনি বলেন, অথচ এখনও ব্যর্থতাকে ঢাকতে নানা ছলচাতুরির আশ্রয় নিচ্ছেন হ্যারিস।
She's the architect of the border invasion, trying to pretend she's strong on border security.
গত প্রেসিডেন্ট নির্বাচনের ফল চুরি করেছিল ডেমোক্রেটরা অভিযোগ করে আসছে নভেম্বরেও তারা সেই চেষ্টা করবে বলে দাবি করেন সাবেক প্রেসিডেন্ট। তবে এবার তাদের সফল হতে দেয়া যাবে না বলে সমর্থকদের উদ্দেশ্যে জোরালো আহ্বান জানান ডোনাল্ড ট্রাম্প।
Democrats rigged the presidential election in twenty twenty, and we're not going to allow them.
এদিন প্রায় নব্বই মিনিটের ভাষণে পেনসিলভেনিয়ার হ্যারিসবার্গের জনসমাবেশে নীল শিবিরের সম্ভাব্য প্রার্থী ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের বিতর্কের চ্যালেঞ্জ গ্রহণ করেন ট্রাম্প। বলেন, দেখা যাবে কার উন্নতির গ্রাফ কিংবা পরিসংখ্যান কতটা শক্তিশালী।
Well, Kamala, let's go. Challenge accepted. Are you ready? Let's compare our record. Make America great again. Thank you, Pennsylvania. God bless.
সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মন্তব্যকে বিভেদ ও অসম্মানজনক বলেছেন ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস। কামালার জাতিগত পরিচয় সম্পর্কে বুধবার শিকাগোর অনুষ্ঠানে ট্রাম্পের মন্তব্যের প্রতিক্রিয়ায় একই দিনে হিউস্টনের এক অনুষ্ঠানে এমন মন্তব্য করেন ডেমোক্রেটিক প্রেসিডেন্ট প্রার্থী। রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ট্রাম্প সম্পর্কে কামালা বলেন, দেশের মানুষ তার চেয়ে ভালো নেতৃত্ব প্রাপ্য। তারা এমন নেতা চায় যিনি সত্য কথা বলেন, যিনি সত্যের মুখোমুখি হলে শত্রুতা ও ক্ষোভের কথা বলবেন না, যিনি বুঝতে পারবেন নানা পার্থক্য দেশের মানুষকে বিভক্ত করে না। এটাই এদেশের শক্তির একটা অপরিহার্য উৎস।
বুধবার শিকাগোর একটি অনুষ্ঠানে ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের জাতিগত পরিচয় নিয়ে বিরূপ মন্তব্য করেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই অনুষ্ঠানে হ্যারিসকে সবসময় ভারতীয় ঐতিহ্যের ধারক ও প্রচারক বলে উল্লেখ করেন তিনি। কিন্তু হ্যারিস এখন কৃষ্ণাঙ্গ হিসেবে পরিচিত হতে চান। ট্রাম্পের এমন মন্তব্যকে বিভেদ ও অসম্মানজনক বলে উল্লেখ করেছেন vice president Kamala Harris.
And let me just say, the American people deserve better.
একই দিন টেক্সাসের হিউস্টনে অনুষ্ঠিত সিগমা গামা রো সরোরিটির ষাটতম পূর্তি অনুষ্ঠানে একথা বলেন তিনি। এ সময় হ্যারিস বলেন, ট্রাম্পের চেয়ে আরও ভালো নেতা পাওয়ার যোগ্য এদেশের জনগণ। জনগণ এমন একজনের নেতৃত্ব চায় যিনি সত্য কথা বলেন, সত্যর মুখোমুখি হলে শত্রুতা ও ক্ষোভের কথা বলবেন না, যিনি বুঝতে পারবেন নানা পার্থক্য দেশের মানুষকে বিভক্ত করে না। এটাই এদেশের শক্তির একটি অপরিহার্য উৎস।
A leader who does not respond with hostility and anger when confronted with the facts.
দেশ, গণতন্ত্র ও ভবিষ্যতের জন্য সবাইকে একসাথে লড়াই করার আহ্বান জানান হ্যারিস। বলেন, সবাইকে লড়াই করতে হবে স্বাধীনতা ও ভোটাধিকারের মতো মৌলিক অধিকার আদায় এবং বন্দুক সহিংসতা বন্ধের জন্য। এছাড়াও লড়তে হবে প্রজনন স্বাস্থ্যসেবার অধিকার আদায়, ধর্মান্ধতা ও বর্ণবাদের বিরুদ্ধেও।
From gun violence, the freedom to live without fear of bigotry and hate.
নির্বাচনের বাকি সাতানব্বই দিন, তাই সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। কেবলমাত্র সংঘবদ্ধ হবার মধ্য দিয়ে দেশ ও জাতিকে পরিবর্তন করা সম্ভব বলে জানান তিনি।
And in this moment, once again, our nation is counting on you.
জয়ী হলে কংগ্রেসে আটকে থাকা John Lewis Voting Rights Act এবং Freedom of Vote Act পাশ করার প্রতিশ্রুতি দেন হ্যারিস। সেই সাথে প্রতিশ্রুতি দেন বন্দুক সহিংসতা বন্ধে background check, red flag law এবং প্রাণঘাতী অস্ত্র নিষিদ্ধেরও।
Pass universal background checks, red flag laws, and an assault weapons ban.
গর্ভপাতের অধিকার নারীদের মৌলিক অধিকার। ট্রাম্প ও তার দল এই অধিকার কেড়ে নেয়ার পায়তারা করছেন। নারীদের এই অধিকার ফিরিয়ে আনারও প্রতিশ্রুতি দেন হ্যারিস।
Reproductive freedoms, I will sign it into law.
Democratic এই প্রেসিডেন্ট প্রার্থী বলেন, পুনরায় ক্ষমতায় গেলে নিজেকে একজন স্বৈরশাসক হিসেবে প্রতিষ্ঠার কথা প্রকাশ্যে ঘোষণা করেছিলেন ট্রাম্প। সেই সাথে রাজনৈতিক প্রতিপক্ষকে দমন করতে জাস্টিস ডিপার্টমেন্টকে হাতিয়ার হিসেবে ব্যবহারের কথাও বলেছিলেন তিনি। আর এসব কারণেই ট্রাম্প দেশ ও গণতন্ত্রের জন্য হুমকি স্বরূপ, এমনটাই বলেন ডেমোক্রেটিক এই প্রেসিডেন্ট প্রার্থী।
That he will weaponize the Department of Justice against his political enemies.
Bangladesh এ কোটা আন্দোলনে শিক্ষার্থীদের উপর হামলা, নির্যাতন এবং তাদের আটকের প্রতিবাদে বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে new york এ জাতিসংঘ সদর দপ্তরের সামনে এই বিক্ষোভ কর্মসূচির আয়োজন করে Bangladesh আমেরিকান সিটিজেন মুভমেন্ট। বিক্ষোভে অংশ নেয় new york সহ বিভিন্ন স্টেটের বাংলাদেশি আমেরিকান নারী, পুরুষ ও শিক্ষার্থীরা। মেধাবী শিক্ষার্থীদের রক্ষায় সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান তারা।
Bangladesh এর শিক্ষার্থীদের আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করে কপালে লাল কাপড় বেঁধে জাতিসংঘ সদর দপ্তরের সামনে অংশ নিয়েছেন বিক্ষোভকারীরা। পোস্টার, ব্যানার ও Bangladesh এর জাতীয় পতাকা নিয়ে হাজির হয়ে শিক্ষার্থীদের সমর্থনে স্লোগান দিচ্ছেন আর ক্ষোভ প্রকাশ করছেন মেধাবী শিক্ষার্থী নিহতের ঘটনায়।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের উপরে, শিক্ষকদের উপরে কিভাবে নির্বিচারে গুলি করেছে।
সামনে কারা ধরবে এই দেশ, কে করবে এই দেশকে রক্ষা করবে কে, এই দেশকে আগায় নিয়ে যাবে কে? সমস্ত জাতিটাকে মেধাশূন্য করা হয়েছে।
যে এত নিরীহ ছাত্রগুলোকে যে মেরে ফেললো এবং এটাকে চরমভাবে অস্বীকার করা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি, লাইভ দেখতে পাচ্ছি গুলি করে একটা নিজস্ব মানুষকে মারা হচ্ছে।
হত্যাকাণ্ডের মাধ্যমে Bangladesh এর ইতিহাসে এত বড় হত্যাকাণ্ড আর কখনো কোনো সরকার করে নাই।
পুলিশ, বিজিবি, র্যাব, ছাত্রলীগ ও যুবলীগের হামলা থেকে বাদ যাচ্ছে না শিশু ও নারী শিক্ষার্থীরাও। সহপাঠীদের সমর্থন জানাতে গিয়ে নারী শিক্ষার্থীরা নিগৃহীত হচ্ছেন বলেও অভিযোগ তাদের, যা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়।
আজকেও দেখেছেন যে আমরা যেই ওড়না গায়ে দিয়ে আমাদের সম্ভ্রম ঢাকি, সেই ওড়না দিয়ে টেনে হেঁচড়ে মেয়েদেরকে পুলিশ ভ্যানে তুলে দেওয়া হয়েছে।
হাজার হাজার শিক্ষার্থী আহত হওয়ার পরও আইন শৃঙ্খলা বাহিনীর বর্বরতা থামেনি। সমন্বয়কদেরকেও আটকে রাখা হয়েছে ডিবি কার্যালয়ে। এখনও রাতের আধারে বাড়ি বাড়ি গিয়ে শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের আটক করা হচ্ছে বলেও অভিযোগ তাদের।
পঁচিশে মার্চের থেকেও ভয়াবহভাবে তারা ঘরে ঘরে যাচ্ছে, তুলে নিয়ে যাচ্ছে, হত্যা করছে, গুম করছে।
যেসব ক্র্যাকডাউন হচ্ছে এবং রাত্রেবেলা যে তাদের এই এই একটা ট্রমা সৃষ্টি করেছে, সিচুয়েশন সৃষ্টি করে তাদেরকে অ্যারেস্ট করতেছে।
শিক্ষার্থীদের উপর হামলা বন্ধে রেমিটেন্স শাটডাউনে সবার অংশগ্রহণ জরুরি বলেও মনে করেন তারা।
প্রবাসী সকলের প্রতি আহ্বান জানাবো, আমরা যেহেতু রেমিটেন্স যোদ্ধা, আপনারা যে যেখানে আছেন এই মুহূর্তে রেমিটেন্স বন্ধ করে আমাদের প্রতিবাদ জানাতে হবে।
যদি পদত্যাগ করে ফেলে তাহলে দেশে শান্তি চলে আসবে এবং স্টুডেন্টরা তাদের যে দাবিগুলো দাবিগুলো তাদের পূরণ হবে।
শিক্ষার্থীদের আন্দোলনে বিভিন্ন সমাজ ও সংস্কৃতি সহ পেশাজীবীরা অংশ নিচ্ছেন। তাদের এই অংশগ্রহণে সমর্থন জানিয়ে বুধবার বিক্ষোভে অংশ নিয়েছেন Bangladesh এর প্রখ্যাত প্রমিথিউস ব্যান্ড তারকা বিপ্লব। শিক্ষার্থীদের সমর্থনে নিজের মনোভাব ব্যক্ত করার পাশাপাশি প্রতিবাদী গান গেয়ে শোনান।
বাচ্চাদের রক্ষা করতে, আমাদের দেশকে রক্ষা করতে। এবং আমরা যে আমাদের বাচ্চাদেরকে রক্ষা করতে পারে না, আমরা তাকে চাই না, কারণ আমার বাচ্চা বেঁচে থাকলে দেশ বেঁচে থাকবে।
ক্লান্ত হইও না বাংলার বীর, তুমি উন্নত জাগ্রত শির, বাড়াও কদম, আছে যত দম, যতক্ষণ আছে দম বাড়াও কদম, মরলে শহীদ বাঁচলে গাজী, আমরা সবাই আজ লড়তে রাজি।
শিক্ষার্থীদের উপর হামলাকারীদের বিচারের মধ্য দিয়ে দেশে শান্তি প্রতিষ্ঠা হবে এমন প্রত্যাশা সবার। যে মেধাবী শিক্ষার্থীদের উপর ভর করে দাঁড়াবে আগামীর bangladesh, তাদের উপরই ছাত্রলীগ, যুবলীগ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বর্বর হামলা চালাচ্ছে বলে মনে করছেন বিক্ষোভকারীরা। যে কারণে মেধাবীদের সুরক্ষার জন্য এখনই দেশবাসীকে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছেন তাদের পাশে।
পেনসিলভেনিয়ার ফিলাডেলফিয়া টেম্পল ইউনিভার্সিটি হসপিটালের এপিসকপাল ক্যাম্পাসে রোগীর আঘাতে হাসপাতালের কর্মীদের আহত হওয়ার ঘটনা ঘটেছে। বুধবার দুপুরে ইস্ট লিহাই এভিনিউয়ের ওই হাসপাতালে এই ঘটনা ঘটে। ওভারডোজ সন্দেহে ওই ব্যক্তিকে হাসপাতালে আনা হয়েছিল। এরপর তাকে চিকিৎসা দেওয়ার চেষ্টা করা হলে সে সিরিঞ্জ দিয়ে এক নার্স ও এক সিকিউরিটি গার্ডকে আঘাত করেন। এরপর আরও দুইজনকে আঘাতের চেষ্টা করেন বলে জানায় পুলিশ। শেষ খবর পাওয়া পর্যন্ত এই ব্যক্তি পুলিশের হেফাজতে আছেন।
Four four thirty p m, twenty-sixth District Police responded to a nine one one call.
উনচল্লিশ বছর বয়সী এক ব্যক্তিকে ওভারডোজ সন্দেহে ফিলাডেলফিয়ার কেনসিংটন সেকশনের টেম্পল ইউনিভার্সিটি হসপিটালের এপিসকপাল ক্যাম্পাসে আনা হয় বলে জানান Philadelphia police chief inspector Scott Small. সেখানে ওই ব্যক্তি হাসপাতাল কর্মীদের ওপর সিরিঞ্জ নিয়ে হামলা করে। হাসপাতালে নেয়ার পর নার্সরা ওই ব্যক্তিকে সিরিঞ্জ দিয়ে ওষুধ দিতে চাইলে তিনি উত্তেজিত আচরণ করছিলেন বলে জানায় পুলিশ। এরপর এক নার্স ও এক সিকিউরিটি গার্ডকে সিরিঞ্জ দিয়ে আঘাত করেন ওই ব্যক্তি। এরপর ওই ব্যক্তি আরও এক নার্স ও আরেক সিকিউরিটি গার্ডকে আঘাত করার চেষ্টা করেন বলে জানায় পুলিশ। খবর পেয়ে হাসপাতালে পৌঁছে পুলিশ দেখে ওই ব্যক্তিকে হাসপাতাল কর্তৃপক্ষ বেঁধে রেখেছে। এরপর তাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়। ওই ব্যক্তির বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ আনা হবে বলে জানিয়েছে পুলিশ। স্মল বলেন, যারা ওই ব্যক্তির জীবন বাঁচানোর চেষ্টা করছিলেন তাদের ওপরই হামলা করেন তিনি।
Him and save his life, get assaulted by this individual.
এই ঘটনায় আহতদের অবস্থা স্থিতিশীল বলে জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। এক বিবৃতিতে টেম্পল হেলথ কর্তৃপক্ষ জানায়, এপিসকপাল ক্যাম্পাসে কর্মী, রোগী ও আগতদের সুরক্ষা প্রথম অগ্রাধিকার। তারা পুলিশের সাথে তদন্তে সহযোগিতা করছেন। আহতদের পূর্ণ সহযোগিতা করা হচ্ছে বলেও জানায় তারা।
ইতিহাসের অন্যতম ভয়াবহ দাবানলের কবলে নর্দার্ন ক্যালিফোর্নিয়া। গত মাসে ক্যালিফোর্নিয়ার সাতশো একান্ন হাজার একরের বেশি জায়গা জুড়ে ছড়িয়ে পড়ে এই দাবানল। এই বছরে দাবানলের ক্ষয়ক্ষতির নিকট ইতিহাসে সবচেয়ে বেশি। এখনও স্টেট জুড়ে ষোলোটি দাবানল সক্রিয় রয়েছে বলে জানিয়েছে ফায়ার ডিপার্টমেন্ট।
ক্যালিফোর্নিয়ার এই বছরের সর্ববৃহৎ এবং ইতিহাসের পঞ্চম বৃহৎ দাবানল হিসেবে জ্বলছে পার্ক ফায়ার নামের দাবানলটি। চার কাউন্টিতে কয়েকশো হাজার একর জুড়ে ছড়িয়ে পড়েছে এটি। আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে কয়েকশো স্থাপনা। কয়েক হাজার ফায়ার ফাইটার অক্লান্তভাবে আগুন নিয়ন্ত্রণের কাজ করে যাচ্ছেন। বুধবার বিকেল পর্যন্ত এই দাবানলের মাত্র আঠারো শতাংশ নিয়ন্ত্রণে আনা গেছে বলে জানিয়েছে ফায়ার ডিপার্টমেন্ট। যারা এই দাবানলে বাড়িঘর হারিয়েছেন তাদের মাঝে রয়েছেন এই বাবা ও ছেলে ডেভ ও জনাথন। দুইজনই স্বেচ্ছায় ফায়ার ফাইটিং এর কাজ করেন। কোহেসেটে দাবানলের হাত থেকে কমিউনিটিকে রক্ষা করতে এগিয়ে আসেন তারা। এর মাঝে দাবানলের কাছে নিজেদের বাড়ি হারান। ডেভ জানান, তাদের ওই বাড়িতে তার ছেলে জনাথন বড় হয়েছে। জনাথন নিজের সন্তানদেরও ওই বাড়িতে লালন পালন করতে চেয়েছিলেন।
He's worked so hard, and it's where he grew up as a child. And
যখন পার্ক ফায়ার শুরু হয় তখন ডেভ ও জনাথন বাড়ি থেকে ছয় ঘন্টা দূরে ক্যাম্পিং ট্রিপে ছিলেন। দাবানল কোহেসেটের কাছে এগিয়ে যাচ্ছে শুনে তাড়াতাড়ি করে ফিরে আসেন তারা।
We got on the engine, we left, and we got to it.
বাবা ছেলের এই জুটি ক্যালিফোর্নিয়া ফায়ার একাডেমি থেকে প্রশিক্ষণ নিয়েছেন। বেশ কয়েক বছর ধরে তারা আগুন নিয়ন্ত্রণে কাজ করে যাচ্ছেন। নিজেদের আশ্রয়স্থল হারানোর বিষয়টি এখনো মেনে নিতে পারছেন না তারা।
I feel luckier than some of the people here because we do have a few things, not very much.
Dave জানান, কয়েকটি ছবি ছাড়া বেশি কিছু তারা আগুনের কবল থেকে রক্ষা করতে পারেননি।
Right now, the, the devastation is very emotional.
এই কঠিন সময়ে তাদের বন্ধুরা এগিয়ে এসেছে। কান্না জড়িত কণ্ঠে তাদের প্রতি কৃতজ্ঞতা জানান ডেভ।
That I've known for so many years just stepped up and shown so much support.
Dave O Jonathan দুইজনই কমিউনিটিকে পুনরায় গড়ে তোলার আশা জানান।
Give us what we need and we'll, we'll spread it out.
এই পরিস্থিতি দ্রুত কাটিয়ে ওঠার আশা জানান জনাথন।
We lost a lot, but there's still, the heart's still here, the heart.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।